বরিশাল বোর্ডের পদার্থবিজ্ঞানের গ সেটের অ্যান্সারগুলো তুলে ধরছি। ক, খ এবং ঘ প্রশ্নগুলো মিলাবা, কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। সকল বোর্ডের অ্যান্সারগুলো পেতে তোমরা ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কটাতে ক্লিক করো, এখানে সকল বোর্ডের অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে, বরিশাল থেকে শুরু করে সকল বোর্ডের। তো তোমরা এখান থেকে অ্যান্সারগুলো পেয়ে যাবা বাকি বোর্ডগুলো, আর এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা ওখানে পাবা। বাট এখানে আমি তোমাদেরকে বলে দিই কোনটা হয়েছে এবং কার কটা হয়েছে জানাইও। একের অ্যান্সার হচ্ছে গ, দুই নম্বরে হচ্ছে তোমার এখানে ক, তিন নম্বরে ক, চার নম্বরে গ, পাঁচ নম্বরে খ, ছয় নম্বরে ঘ, সাত নম্বরে ঘ, আট নম্বরে ঘ, নয় নম্বরে খ, দশ নম্বরে খ, এগারো নম্বরে গ, বারো নম্বরে ঘ, তেরো নম্বরে অ্যান্সার হচ্ছে ক, চোদ্দো নম্বরে অ্যান্সার হচ্ছে গ, পনেরো নম্বরে খ, ষোলো নম্বরে ঘ, সতেরো নম্বরে ঘ, আঠারো নম্বরে ক, উনিশ নম্বরে ক, বিশ নম্বরে গ, একুশ নম্বরে ক, বাইশ নম্বরে ক, তেইশ নম্বরে খ, চব্বিশ নম্বরে অ্যান্সার হচ্ছে ঘ এবং পঁচিশে খ। কার কটা উত্তর সঠিক হচ্ছে কমেন্টে জানিয়ে অ্যান্সারগুলো সংগ্রহ করছি যে উদ্বেগ গ্রুপ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।